দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
লড়াই হবে একসাথে
ইসকনের বিরুদ্ধে।
এই যে জঙ্গি সংগঠন ইসকন, এরা কার মদতে আমাদের বাংলাদেশে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, আমরা এটা খুব ভালো করেই জানি। এটার পিছনে কাদের হাত সেটাও আমরা ভালো করে জানি। আমরা যেমন ছাত্রলীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছি, এই জঙ্গি সংগঠন ইসকনকেও আমরা নিষিদ্ধ করবো ইনশাআল্লাহ। আমরা চাই সাধারণ মানুষ এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এই বাংলাদেশে, এটাকে যেন কোনো চক্রান্তর কারণে আমাদের এটা বিফলে না যায়। আমরা চাই সবাই মিলে এটাকে প্রতিহত করতে।
ইসকনের একটাই উদ্দেশ্য, কিভাবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি এটাকে নষ্ট করা যায়, নস্যাৎ করা যায়। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি ছাত্র সমাজ, আমরা ঐক্যবদ্ধ থেকে কিন্তু ফ্যাসিবাদকে তাড়িয়েছি। ফ্যাসিবাদকে যদি আমরা তাড়াতে পারি ঐক্যবদ্ধ থেকে, তো অবশ্যই আমরা ইসকনের মধ্যে জঙ্গি সংগঠনকে আমরা হটাতে পারবো। ইসকন এই স্বৈরাচার স্বৈরাচার সরকার যেভাবে এখানে নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আমরা ইসকনকেও নিষিদ্ধ চাই। এবং বাংলাদেশের মাটিতে স্বৈরাচার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো ইসকনের কোনো ঠাঁই হবে না। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আবেদন করব, যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং আমাদের সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ডে জড়িত সকলকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
ঢাকা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী,
লড়াই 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 চাই, ইসকনের বিরুদ্ধে
লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে একসাথে,
লড়াই হবে একসাথে,
ইসকনের বিরুদ্ধে
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দিল্লি না ঢাকা, ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র সমাজে লড়াই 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 চাই,
করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
Action to action,
direct action.
মিরপুরের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
বিরোধীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
লড়াই হবে একসাথে।
ইসকনের বিরুদ্ধে
একশো দুই জঙ্গি, ক্ষমতা না জনতা,
স্বৈরাচারের সঙ্গে জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দিল্লি না ঢাকা, বিরুদ্ধে
ঢাকা। লড়াই হবে একসাথে।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ইসকনের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, ইসকনের বিরুদ্ধে জঙ্গি,
লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে একসাথে। ইসকন জঙ্গি।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।